আমি যদি প্রত্যেক দিন মনে করি প্রত্যেক দিন পাঁচ সাতশো হাজার টাকা প্রত্যেক দিন আমি লেবু ঝোড়া করে তুলে যাবো আর বিক্রি করবো, মানে আপনার একদিনও কামাই যাবে না, সারা বছর হবে। আপনি একটা বাগান এক দেড় বিঘে বাগান খাড়া করেন, দিয়ে এক বছর পর তখন আপনাকে কোনো কাজ দিতে হবে না, শুধু বাগানে আসবেন, দুশো পাঁচশো পিস লেবু ভাঙবেন আর আপনার দিব্যি সংসার চালাবেন। কমসে কম হাজার টাকা লেবু বেচবো এই একটা গাছ থেকে এই মুহূর্তে। এই দেখেন সমানে ফুল ফুল ফল বলেন কি কামাই আছে বলেন,
মানে এটা কি বলা যেতে পারে যে বারো মাস লেবু চাষ?
বারো মাস আপনি যে কোনো সময় আসবেন এক লাখ পিস লেবুর আছে, তাও দেড় বিঘে জমিতে তিন থেকে চার চার লাখ টাকা কোনো ব্যাপারে নয়।
বাবা, দেড় বিঘা জমি থেকে তিন থেকে চার লাখ টাকা লেবু চাষের প্রফিট,
সির্ফ দু মাসে, যখন এক বছর বয়স তখন আমি বিক্রি করছি একদিনে চোদ্দ বস্তা, চোদ্দ বস্তা একদিনে এই এই বাগানে।
চোদ্দ বস্তা। আচ্ছা,
আট হাজার টাকা চারা আর সাত হাজার টাকা লেবার খরচা, সাত সার খরচা টোটাল মিলিয়ে আমি দেড় বিঘা জমি হিসাব করছি,
বাহ, দেড় বিঘাতে তার মানে আপনার খুব বেশি হলে পনেরো হাজার টাকার মধ্যে বাগান রেডি।
বাগান রেডি হয়ে যাবে।
যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ।
আমি আজ এসেছি নদিয়া জেলার পলাশীপাড়া থানার অন্তর্গত পলসন্ডা গ্রামে।
পলসন্ডা গ্রামে।
পলাশীর একদম নিকটবর্তী স্থানে এই লেবু বাগান। আমার সঙ্গে রয়েছেন বর্তমানে একজন নতুন উদ্যোক্তা লেবু চাষি, যিনি প্রায় দেড় বিঘা জমির ওপরে সিডলেস লেমন চাষ করেছেন, মানে যে লেবুর মধ্যে বীজ হয় না। চলুন আজ চাষির সঙ্গে একটু পরিচয় করব, তিনি এই লেবু চাষ কেন করেছেন তার একটু বিস্তারিত তথ্য নেব। কেমন আছেন দাদা?
ইনশাল্লাহ ভালো আছে অবস্থা।
আপনার নাম?
আমার নাম আনারুল হক মন্ডল।
আচ্ছা, আপনি পেশাগতভাবে কি চাষি নাকি আপনার অন্য কোনো প্রফেশন আছে?
না, আমি আর একটা হার্ডওয়ার্সের দোকান আছে, ব্যবসা করি, প্লাস তার ফাঁকে ফাঁকে আমি লেবুর বাগানে চাষ করি আর কি।
আপনি যে উদ্যোগ নিয়েছেন এবং যেভাবে আপনি পথ চলছেন, আশা করি আপনার সেই সাফল্য আমরা বাগানে দেখতে পাচ্ছি। আপনি যদি আপনার বাগানের লেবুর পরিমাণ, ফলন এবং গাছের গঠন আমাদের যদি একটু বুঝিয়ে দেন।
দেখেন লেবুর যে ফলন দেখেন, এক বছর দু মাস পনেরো দিন গাছের বয়স, লেবুর গাছের গ্রোথ প্লাস এর যে কোয়ালিটি, যে গুণগান, এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস পাতি লেবু। দেখেন এর ব্যাপারটা হয়েছে, এই যে লেবু রেডি আছে, এই যে ফুল, এই যে দেখেন এই ছোট লেবু, সব সময় গাছে পরিপূর্ণ লেবু। প্লাস দেখেন ডালগুলো কি অবস্থা দেখেন, এই ডালটা দেখেন এত লেবু ধরেছে যে ডালটা যে দাঁড়িয়ে থাকবে সে রাস্তাটা নাই, লেবুর ভরে ডালগুলো সব নিচে নেমে গেছে। আর দেখেন ভাববেন যে এ দেখেন আবার এই লেবুগুলো রেডি হচ্ছে, প্রত্যেকটা ডালে আপনি ফল রাখেন, কতটা নিচে লেবু দেখেন কি হাল দেখেন, কতটা লেবু। এই একটা গাছে আমি যদি এখনই লেবু তুলি, এই গাছটা কমসে কম দেখেন চার থেকে পাঁচশো পিস লেবু এখনই তোলা হবে। মানে আর এটা হচ্ছে চায়না থ্রি সিডলেস পাতি লেবু, এর ভেতরে কোনো বিচি নাই। আর এই লেবুটা বারো মাস পাওয়া যায় এবং যে সময় আমার দেশের লেবু থাকে না ফাল্গুন চৈত মাসে, এখন যে ফুলগুলো আসবে সেগুলো ফাল্গুন চৈত মাসে হবে। মূল ব্যাপারটা হচ্ছে এই যে সব ডগাগুলো আছে প্রত্যেকটা অগ্রহায়ণ মাসে যেগুলো ফাঁকা আছে সব ফুল আসবে। আর দেখেন এই দেখেন কতটা লেবু দেখেন, লেবুর ভরে ডালগুলো সব পড়ে গেছে, দেখেন কি অবস্থা, মানে ডাল হাত দিলে ভেঙে যাচ্ছে। আর দেখেন কি অবস্থা, লেবুর ভরে ডাল ভেঙে যাচ্ছে।
এই যে লেবুগুলোর সাইজ কিরকম হয়?
সাইজ তো আহামরি দেখেন, এই যে লেবুগুলো না এখন প্রায় রেডি হয়ে গেছে। এই লেবুটা মোটামুটি আর এক মাস পরে তোলানো হবে। এই লেবুটা এখন বর্তমানে পাইকারি যাচ্ছে দেড় থেকে দু টাকা। এই লেবুটা এখন দেড় থেকে দু টাকা পিস। তাই দেখুন এই গাছটায় একটা লেবু গাছে যদি আমি লেবু তুলি, এক্ষুনি কমসে কম এই গাছটায় তিন থেকে চারশো পিস লেবু ভাঙা হবে। আর তিনশো থেকে চারশো পিস মানে একটা গাছে এক্ষুনি তিন চারি বারো, কমসে কম হাজার টাকা লেবু বেচবো এই একটা গাছ থেকে এই মুহূর্তে। কিন্তু এই গাছটা যখন আপনার ফাল্গুন চৈত্র মাসে আসবে, যখন মার্কেটে যখন ষাট টাকা আট টাকা দশ টাকা পিস বিক্রি হবে, তখন গাছটা কিন্তু ওদের হিসাবে যে লেবু আরো বেশি হবে। লেবু বেশি হবে মানে এই গাছটা একটা গাছেই দেড় থেকে দু হাজার টাকার লেবু মোটামুটি ওই দু মাসে আশা করছি পাওয়া যাবে কিছু গাছে। এবার কিছু গাছে তো কম হবে, এরকম এভারেজ মোটামুটি হাজার টাকা এবার আসবেই শিওর।
এবার যদি আমি একটু ফলনের কথা জানতে চাই, সেটা হচ্ছে এই গাছে মোটামুটি কত পরিমাণ লেবু ধরার সম্ভাবনা আছে?
হুম হুম এই গাছে যদি টোটাল বছর হিসাব করে আমি এক বছরে যদি একটা গাছ যদি ভালো এরিয়া পায়, যদি ফাঁকা করে লাগানো হয়, দেড় থেকে দু হাজার পিস একটা গাছে লেবু হবে।
বাবা, আচ্ছা,
দেড় থেকে দু হাজার পিস। আমার এই গাছ মোটামুটি গাছের বয়স যখন দুই তিন বছর হয়ে যাবে, তখন থেকে দেড় থেকে দু হাজার পিস লেবু প্রতি বছরে হবে আর কি।
কত বছর বয়সে এরকম ফলন আসবে? হ্যাঁ, আচ্ছা, বর্তমান তো আপনার বলছেন এক বছর দু মাস গাছের বয়স, তো এই সময় ফলন কিরকম আসছে গাছে?
এক বছর দু মাস পনেরো দিন গাছের বয়স। এই সময় এখন তো গাছে আমার মোটামুটি চারশো পাঁচশো পিস লেবু রেডি আছে। কোনো জায়গায়
বাবা, এক বছরে চার পাঁচশো লেবু চলে এসেছে।
কোনো কোনো গাছে হাজার পিস লেবু রেডি আছে, যদি আমি যদি সব রকম ধরি ছোট বড় মিলে।
হ্যাঁ,
তা মূল ব্যাপারটা হচ্ছে যদি আমি তুলি একটা গাছে এখনই চারশো পাঁচ পিস লেবু তোলা হবে, তিনশো চারশো দুশো আড়াইশো দেড়শো এবারে চলে আসবে, থাকবে।
আর থাকবে। তাহলে অ্যাভারেজ বাগানে কত পিস ধরা যেতে পারে সব গাছ মেলালে?
এভারেজ কি এই সময় না কোন সময়?
হ্যাঁ, এখন যদি আপনার বাগানে যা ফল আছে, অ্যাভারেজ যদি প্রতি গাছ ক্যালকুলেশন করি তাহলে কিরকম ফল দাঁড়াতে পারে?
এই সময় যদি আমি গাছে লেবু তুলি, তা আমি যদি কালকে তুলি, কালকে দশ থেকে বারো হাজার পিস লেবু তুলতে পারবো।
বাহ, মানে প্রচুর পরিমাণে প্রোডাকশন।
প্রচুর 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 রস।
আচ্ছা, লেবুর রস কিরকম হচ্ছে?
এই দেখেন আমি একটা লেবু কাটছি, এটা চায়না থ্রি সিডলেস কাগজে লেবু। দেখেন এর রস দেখেন, মূল ব্যাপারটা হয়েছে ধরেন এই দেখেন, ধরেন কেমন রস দেখেন আপনি, দেখেন কি হাত,
আরে বাবা, এ শরবতি লেবু তো মনে হচ্ছে।
বিশাল বিশাল রস, বিশাল রস।
আমি একবার একটুখানি রসটা দেখাই,
কাটেন,
আমি এবার একটু রস দেখাই।
টানেন,
দেখতে পাচ্ছেন একটা টুকরো নিয়েছি আমি।
মানে এত পরিমাণ রস এই যে লেবুতে হয় সেটা সত্যি ভাবার বিষয়। দেখতে পাচ্ছেন কি পরিমাণ রস বেরোচ্ছে,
দেখেন সমানে রস বেড়েছে, একবারে ফিসকে ছুটছে, মানে আখের রসের মতো একদম, আখের যেমন রস।
সত্যিই তাই। এই লেবুটা কতদিন ভাঙার পরে রাখা সম্ভব?
এই লেবুটা আপনার আবহাওয়ার উপর নির্ভর করে, যদি শীতকাল হয় এক সপ্তাহ থাকবে, আর গ্রীষ্মকালে চার থেকে পাঁচ দিন থাকবে, পাঁচ দিন থাকবে।
হ্যাঁ, বা তার মানে ভেঙে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করাটাও একটা টাইম দেবে, কোনো অসুবিধা হবে না।
না না, আমার মার্কেট আজ খারাপ, আমি দুদিন রাখতে পারি, দুদিন রেখে তারপরে বাজারটা ভালো হলো আমি বিক্রি করতে পারি, ওদের কোনো টেনশন নেই, সে সুযোগও আছে।
আচ্ছা, বাহ, মানে সেটারও সুযোগ রয়েছে। বাহ। আচ্ছা, এর যে আপনি এখানে গাছ বসিয়েছেন, তো আপনার এই এক বিঘা জমির পেছনে ইনভেস্টমেন্ট কিরকম হয়েছে?
এক বিঘা জমিতে ধরেন এখন যে চারাগুলো কিনেছিলাম চল্লিশ টাকা পিস কিনেছিলাম, এবার আপনার দুশো পিস চারা মানে আপনার আট হাজার টাকার ব্যাপার, আট হাজার টাকা।
হুম, আচ্ছা, চার দুগুণ আট। হ্যাঁ,
আর আপনার ওই সার মনিষ টোটালে আপনার মোটামুটি পনেরো হাজার টাকা খরচা হবে।
আচ্ছা,
আট হাজার টাকা চারা আর সাত হাজার টাকা লেবার খরচা, সাত সার খরচা টোটাল মিলিয়ে আমি দেড় বিঘা জমির হিসাব করছি,
বাহ, দেড় বিঘাতে তার মানে আপনার খুব বেশি হলে পনেরো হাজার টাকার মধ্যে বাগান রেডি।
বাগান রেডি হয়ে যাবে।
আচ্ছা, এর পরবর্তী পরিচর্যা কিরকম, কি কি করতে হয়?
আমি দেখেন যখন লাগিয়েছিলাম তখন প্রত্যেকটা গাছের গোড়ায় এক ঝুড়ি করে গোবর সার দিয়েছিলাম, আর ওর সঙ্গে ফেরোডেন আর আপনার হালকা দুশো মতো দশ ছাব্বিশ সার এই দিয়ে লাগানো।
হ্যাঁ, হুম হুম
ছ মাস পর আর একবার এক ঝুড়ি করে গোবরের সার আর আপনার দুশো গ্রাম করে দশ ছাব্বিশ সার। আমার ধরেন এক বছর এই দু তিন মাস দু মাস বয়স হয়েছে গাছের, দু মাস পনেরো দিন আমার গাছের এই পর্যন্ত এই খরচা আর এই হিসাব সারের দেওয়া।
হুম ফল কবে থেকে এসেছে বা গাছে ফুল ধরেছে কবে থেকে?
ফল গাছে ফুল অ্যাকচুয়ালি যদি বড় গাছ লাগানো হয়, গাছ তো এত কলম ছাড়া গাছে তো কিছু ফুল থাকেই।
হ্যাঁ,
মোটামুটি দশ মাস পর থেকে লেবু তোলা শুরু হয়েছে, এক বছর থেকে পুরা লেবু শুরু হয়ে গেছে। আমার তো এক বছর অনলি দু মাস পনেরো দিন বয়স।
হুম,
তো আপনার ধরেন আমি একদিনে যখন এক বছর বয়স তখন আমি বিক্রি করেছি একদিনে চোদ্দ বস্তা, চোদ্দ বস্তা একদিনে এই এই বাগানে।
চোদ্দ বস্তা। আচ্ছা, কত টাকা বিক্রি হয়েছে?
তখন দাম খুব কম ছিল, ওই সময় ছিল শ্রাবণ মাস, ওই সময় পঞ্চাশ পঞ্চাশ পয়সা পিস ছিল, ওই সময় অনলি হয়েছিল চার হাজার টাকা মতো
আচ্ছা আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা সেই সময় পেয়ে গেছিলেন।
পেয়ে গেছিলাম। তারপর
ওকে, এইবার আপনি সব থেকে ভালো দাম কোন সময় পেতে পারেন বলে আশা করছেন?
সব থেকে দাম ভালো পাবো মোটামুটি আল্লাহ যদি চায় ফাল্গুন চৈত্র মাসে,
আচ্ছা, মানে রমজান মাস যেটাকে বলে।
রমজান মাস, ওই সময় দেখবেন লেবু আপনার বিক্রি হয় আট থেকে দশ টাকা পিস।
আচ্ছা,
ওই সময় যদি আমি তিন থেকে চার টাকা পাইকারি পাই, তাও দেড় বিঘে জমিতে তিন থেকে চার চার লাখ টাকা কোনো ব্যাপারে নয়,
হ্যাঁ ঠিক। বাবা, দেড় বিঘা জমি থেকে তিন থেকে চার লাখ টাকা লেবু চাষের প্রফিট
স্রেফ দু মাসে, দু মাসে।
দু মাসের মধ্যে। আচ্ছা, তাহলে সারা বছর তো আরো রোজগার দেবে।
হ্যাঁ, সারা সারা বছর বিঘা প্রতি আপনার মোটামুটি তিন থেকে সাড়ে তিন লাখ টাকা হবে, শিওর, কোনো টেনশন নেই,
তার মানে আপনার দেড় বিঘাতে পাঁচ লাখ টাকা আশা করতেই পারেন আপনি।
আশা করতেই পারি দেড় বিঘা জমিতে।
বাহ। আচ্ছা, লেবু চাষের তো লাভ বুঝলাম, আপনার ইনভেস্টমেন্ট জানলাম, এবার যদি একটু পরিচর্যা বলেন যে লেবু চাষে কি কি সমস্যা আছে এবং তার প্রতিকার কি?
লেবু চাষে আপনার পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর আপনাকে স্প্রে করতে হবে।
যে মাকড়নাশক বা যেখানে কিছু পাতা খাওয়া পোকা থাকে, এগুলোর জন্য আপনার
আচ্ছা, মানে এই পাতা যে কুচকে যাওয়ার ব্যাপারটা আমরা দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো অনেক সময় হয়।
হ্যাঁ হ্যাঁ হয়, এগুলো হয়।
আচ্ছা, এর জন্য আপনি স্প্রে করেন।
প্রতি পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর স্প্রে করতে হবে।
আচ্ছা
আর যদি স্প্রে না করেন পাতাগুলো আপনার কুকড়ে যাবে, আর পাতাগুলো আপনার এক ধরনের মাকড়নাশকে আপনার খেয়ে ফেলবে, ঠিক আছে?
আচ্ছা
তাহলে আপনাকে আপনার অবশ্যই নজর রাখতে হবে, আহামরি তত ঝঞ্ঝাট নাই, একটা টার্গেট রাখতে হবে আপনাকে যে পনেরো থেকে কুড়ি দিন অন্তর স্প্রে করতেই হবে।
আচ্ছা, এইবার অন্যান্য চাষে যেমন দেখা যায় যে আমাকে রেগুলার আপনার চাষের জমিতে যেতে হচ্ছে, লেবু বাগানে কি প্রতিদিন আসতে হবে নাকি আমি সপ্তাহে একবার করে আসলেও আমার বাগান আমার চলবে?
দেখেন আমার একটা ব্যবসা আছে, আমি ব্যবসা করি, তার হয়তো ব্যবসার পজিশন হয়তো দু চার দিন বাগানে আসতেও পারিনি আমি, কোনো টেনশন নেই। তবে চেষ্টা করতে হবে প্রতি সপ্তাহে একদিন আসার জন্য, তাহলে এটা সুবিধা হবে যে যে কোনো জিনিস আমরা যেটুকু জানি, যে বুঝি যে প্রত্যেকটা গাছ বা ফসল বলেন, সেখানে সেই চাষি যদি সেই জমিতে দর্শন করে তা সেই ফসল তার ভালো হবে শিওর।
আচ্ছা, ঠিক।
আপনি সেটা টার্গেট রাখবেন যে আমি অবশ্যই প্রতি সপ্তাহে দুদিন চার দিন অন্তর অবশ্যই জমিতে যাবেন, এটা হচ্ছে মূল টার্গেট।
আচ্ছা, তো আপনি ভবিষ্যতে কি বুঝছেন লেবু চাষ করে?
লেবু চাষে এ দেখেন একটা সম্পদ, যেমন ধরেন আমি যদি একটা আমার ধরেন একটা দোকান আছে, আমি দোকান খুললে জানবো যে সেখানে আমাকে দু পাঁচশো টাকা ইনকাম আছে। আর আমার এই লেবু গাছটা ধরেন এখন এক বছর দু মাস পনেরো দিন বয়স হয়ে গেছে, এই লেবু গাছটা আমার এখন তৈরি হয়ে গেছে। আমি যদি প্রত্যেক দিন মনে করি প্রত্যেক দিন পাঁচ সাতশো হাজার টাকা প্রত্যেক দিন আমি লেবু ঝোড়া করে তুলে যাবো আর বিক্রি করবো, মানে আপনার একদিনও কামাই যাবে না, সারা বছর হবে। আপনি একটা বাগান এক দেড় বিঘে বাগান খাড়া করেন, দিয়ে এক বছর পর তখন আপনাকে কোনো কাজ দিতে হবে না, শুধু বাগানে আসবেন, দুশো পাঁচশো পিস লেবু ভাঙবেন আর আপনার দিব্যি সংসার চালাবেন।
বাহ, মানে পরিবার চালানোর জন্য লেবু বাগান আদর্শ।
আদর্শ মানে কি, আপনি যে কোনো চাষ করবেন, হয়তো মালটা, মরশুমি, কলা, পেয়ারা, সেখানে সিজনের ব্যাপার, সেই ছ মাস কি দশ মাস পর একবার বেচলেন।
হুম,
আর দেখেন আমার লেবু বাগান দেখেন, এই দেখেন সমানে ফুল ফুল ফল বলেন কি কামাই আছে বলেন,
মানে এটা কি বলা যেতে পারে যে বারো মাস লেবু চাষ?
বারো মাস কোনো সময় কামাই নেই। আপনি যে কোনো সময় আসবেন, আষাঢ় শ্রাবণ শীত গ্রীষ্ম বর্ষাকাল কোনো সময় দেখবেন আমার গাছেতে সব সময় এক লাখ টাকা, এক লাখ লাখ মানে এক লাখ পিস লেবুর আছে, ছোট বড় মিলে লাখ পিস, এক লাখ পিস লেবুর রেট থাকবে। তার মধ্যে আপনি ভাঙবেন আপনি দশ পিস, দশ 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 হাজার পিস, কুড়ি হাজার পিস, পাঁচ হাজার পিস রেডি মাল সব সময় দু পাঁচ হাজার পিস থাকবেই, আপনার কামাই যাবে না কোনো সময়, এটা বলতে পারি।
বাহ। আচ্ছা, লেবু গাছ কি, লেবু গাছের যে বাগান সেটা কি শুধুমাত্র লেবু চাষের জন্য সীমাবদ্ধ রাখা যায় নাকি তার মধ্যে কোনো ইন্টারক্রপিং করা যেতে পারে?
দেখেন আমি লেবু গাছের মধ্যে মধ্যে আমার টার্গেট, আমি ওদের কিছু কাঁঠাল গাছ লাগিয়েছি।
হুম,
এই দেখেন সৌদি আরবের খেজুর গাছ,
আরে বাবা, যে আজোয়া খেজুর যেটা বলে।
এটা আজোয়া খেজুর, এটা আজোয়া খেজুর।
আচ্ছা, এ তো সে আটশো নশো টাকা কিলো।
হ্যাঁ, এই এই খেজুরটা কিনতে গেলে আপনাকে আটশো টাকা কেজি কিনতে হবে।
হ্যাঁ,
দেখেন এই গাছটা আপনার আমার লাগানোর দেড় মাস হয়েছে, আশা করছি ওনারা বলেছিল দু বছরের মধ্যে ফল হবে, দু বছরের মধ্যে ফল হবে।
আচ্ছা
এই গাছটা দেখেন, একটা গাছ এই এই কলম চারাটার দাম হয়েছে পঁচিশ হাজার দাম।
পঁচিশ হাজার টাকা।
আমি যদিও এই গাছটা একটু মরা বলি, আমি সাড়ে তিন হাজার টাকা কিনেছি, যদি অরিজিনাল তাজা চারা হয় তার দাম পঁচিশ হাজার টাকা দাম।
হ্যাঁ। হুম
এই গাছ থেকে যদি একটা গাছে আট থেকে দশ পিস চারা বেরোবে, এবার হিসাব করে যদি কুড়ি হাজার টাকা পিস পান, তাও আট পিস চারার দাম হয়েছে
হুম আট পাঁচ পাঁচ আটা, ঠিক।
আট দুগুণে ষোলো, এক লাখ ষাট হাজার টাকা। এক লাখ ষাট হাজার টাকা। আর একটা গাছে যদি আপনার একশো থেকে দেড়শো কেজি ফল দেবে প্রত্যেক বছরে।
হুম
তাই এর বিশাল ব্যাপার আছে। আমি এই লেবু জমি জায়গা কম আছে সেই সর্ষে বাধ্য হয়ে লেবু গাছের মধ্যে লেগেছি। লেবু গাছও হচ্ছে, এই গাছটাও হচ্ছে।
আচ্ছা
যদি ওপরবেলা চাই তো আশা করছি অনেক কাজ হবে, পয়সা করে হবে।
আচ্ছা, সাথে সাথে একটুখানি আমি একটা একটা বিষয় জেনে নেবো যে এক বিঘা জমিতে কত পিস লেবু গাছ বসানো যেতে পারে এই সিডলেস লেমন?
এক বিঘা জমিতে চায়না থ্রি সিডলেস পাতি লেবু একশো কুড়ি থেকে তিরিশ পিস বসানো যায়,
আচ্ছা, সেখানে আপনার যেহেতু দেড় বিঘা, আপনি দুশো পিস লাগিয়েছেন।
দুশো পিস লাগেছে।
বাহ। আর মধ্যে মধ্যে কি যখন গাছ যত বড় হবে সেটাকে আপনি কাটিং বা পুনিং করে ছেটে রাখবেন, নাকি যেমন বাড়বে সেরকমই বাড়তে দেবেন?
না, ডালগুলো যখন আমার ধরুন আমি মধ্যে খেজুর গাছ লাগিয়েছি, আমার হয়তো এখানে অসুবিধা হচ্ছে, ডাল কেটে দিলাম, এতে কোনো অসুবিধা নেই তো।
হ্যাঁ। আচ্ছা, তাতে প্রোডাকশন কম কিছু হবে না তো?
আমি ধরলাম আমার গাছে আমি ডাল কাটার জন্য দশ পিস কম হলো, আমার একটা গাছে এক এক বছরে লেবু হয়তো হাজার পিস, আমার কুড়ি পিস কম হবে, তাহলে নশো আশি পিস হবে, এছাড়া তো ব্যাপার নাই।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এর ফাঁকে আমার এই গাছটা মানুষ হয়ে গেছে।
তাই তাই ঠিক। বাহ।
আর এই গাছ যখন হবে তখন তার বিকল্প নাই। আর মূল ব্যাপারটা হচ্ছে খেজুর গাছ ওপরে উঠে পড়বে, লেবু গাছ একটু আওতাতেও হয়।
হ্যাঁ, কোনো অসুবিধা হয় না।
আমি আমি জানলাম আমার জমিটা ফাঁকা থাকলে পারে আমার গাছে এভারেজ হাজার পিস লেবু হয়তো, আমার এই খেজুর গাছ আছে না দুশো পিস কম হবে না তিনশো পিস কম হবে, আমি যদি পাঁচ সাতশো পিস পাও তাও কোনো ব্যাপার নেই আমার।
হুম হুম বা সেখানেও তো এইটাও তো একটা বিরাট বিজনেস আপনাকে দেবে।
এটা বিশাল একটা সম্পদ।
বর্তমানে নতুন উদ্যোক্তারা এই এগ্রিকালচারে যারা আসতে চাইছে এবং যারা এরকম ফলের বাগান তৈরি করতে চাইছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি বলবো যাদের একটু মোটামুটি ড্যাঙ্গা জমি আছে, দশ কাঠা এক বিঘে দুই বিঘা, তারা অবশ্যই চাষ করতে পারে। আপনার পাতিলেবু বলেন বা আপনার এই সৌদি খেজুর বলেন বা মালটা মরসুমি বলেন, যে কোনো চাষ করতে পারেন। যদি বুঝে ঠিক মতো টাইম দিয়ে করতে পারেন নিঃসন্দেহে ফায়দা আছে। আপনার ধান পাট যে আপনার একটা বছর চাষ করে আপনার কম, ওটা ওগুলো ছ মাসের ফসল মোটামুটি এভারেজ ছ মাসের ফসল, ছ মাসে আপনার বিশ হাজার পঁচিশ হাজার টাকা হয়তো আপনি ফসল পাচ্ছেন। সেখানে এক সময় এমন কি হয়েছে যে এত খরচা হয়েছে যে সেবার আপনার আসলে উঠছে না, তাহলে লোকসান যাচ্ছে।
হুম
তাহলে আমার এই গাছ তো যাবার এখন মানুষ হয়ে গেছে, আর তো টেনশন নাই।
হুম
এখন হামেশাই আমার দিন গেলে এভারেজ পাঁচ সাতশো ইনকাম কোনো ব্যাপারই নাই, আমি এভারেজ তুলতে গেলে। আর আমার যে ফাল্গুন চৈত মাসে ওইখানে যে একটা লাট, আমি যে এক লাখ দেড় লাখ যে দু লাখ আড়াই লাখ যেটা হবে সেটা আমার বাড়িতে হয়ে গেল,
বাহ, মানে আমার এককালীন একটা টাকাও জমে গেল, আবার সারা বছর সংসারও চললো।
চলে গেল, কোনো অসুবিধা নেই।
বাহ, তাহলে একটা লেবু বাগান বানিয়ে কিন্তু পরিবার চালানো সম্ভব, যেটা দাদা আজকে প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
তো যারা যোগাযোগ করতে চাইবেন আর দাদার ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, কথা বলুন, লেবু বাগান দেখতে পারেন, বা যদি মনে করেন পরবর্তী দাদা চারার যদি কোনো সহায়তা করতে পারেন আপনাদেরকে, সেটাও দাদা করতে করবেন।
আর নিঃসন্দেহে আমি শীতের পরে বর্ষার মরশুমের লেবুর চারা তৈরি করবো।
ব্যাস, তাহলে আপনারা এখান থেকে চারা নিয়ে নিজের এরকম একটা সুন্দর বাগান বানাতে পারেন। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে আমরা এরকম আরও নতুন ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।